প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম মালিকানা স্বত্ব বিবরণী নিয়ে। এইচএসসির অ্যাকাউন্টিং ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটি পার্টি আমাদের এই মালিকানা স্বত্ব নিয়ে প্রশ্ন আসে। তাহলে দেখো আমরা কীভাবে সলিউশন করি। মালিকানা স্বত্বের জন্য একটা ফিক্সড চার্ট আছে, যেরকম এই মূলধন থেকে একদম সাধারণ সঞ্চিতি পর্যন্ত আমরা যদি এটি একটু রপ্ত করতে পারি বা একটু বুঝি যে এই মূলধনের সাথে কোন আইটেমগুলো যোগ হবে এবং কোন আইটেমগুলো বিয়োগ হবে, তাহলে আমরা খুব সহজেই মালিকানা স্বত্বগুলো করতে পারবো। এবং আমি এখানে কিছু অ্যামাউন্ট দিয়েছি শুধু বোঝার সুবিধার্থে, এটা উদাহরণ হিসেবে রাখলাম। যেমন মালিকানা স্বত্ব বিবরণী তৈরি করতে গেলে প্রথমে আমাদের লিখতে হয় মূলধন, এবং মূলধন রিলেটেড যে কথাবার্তা আছে সেগুলো আমাদের যোগ হবে। যেরকম যে অতিরিক্ত মূলধন যোগ হয়েছে, এটা যেখানেই থাক না কেন, এটা রেওয়া মিলেই থাক বা সমন্বয়ই থাক, আমরা এটা কী করবো, যোগ করবো এবং মূলধনের সুদও যোগ করবো। তাহলে মূলধন রিলেটেড যেগুলো আছে সেগুলো আমরা মূলধনের সাথে যোগ করবো। এবং নিট লাভ বা সাধারণ সঞ্চিতি এই দুইটাও থাকলে আমরা যোগ করব। এই মূলত এই যুগের আইটেমগুলো যেগুলো আমরা মূলধনের সাথে যোগ করব। এখন কিছু আইটেম আছে যেগুলো আমাদের বিয়োগ করতে হয়, যেরকম উত্তোলন রিলেটেড সকল কথাবার্তা আমি একসাথে বুঝিয়ে দিই। উত্তোলন রিলেটেড সকল কথাবার্তা আমাদের বিয়োগ করতে হবে কোথা থেকে? মূলধন থেকে। যেমন শুধু উত্তোলন লেখা থাকলে আমরা এই মূলধনের অ্যামাউন্ট থেকে বিয়োগ করব, এবং উত্তোলনের সুদ থাকলে আমরা এই মূলধন থেকে বিয়োগ করবো, এবং পণ্য উত্তোলনও যদি থাকে সমন্বয় থাকুক আর এই রমিলি থাকুক আমরা এটাকে বিয়োগ করব। এবং আয়কর, জীবন বীমা, আমাদের আয়কর, জীবন বীমা এবং উত্তোলন এই তিনটি সমার্থক নাম, যেটি থাকুক না কেন আমাদের বিয়োগ করতে হবে। জীবন বীমা প্রিমিয়াম থাকলেও আমরা বিয়োগ করবো, আয়কর থাকলেও বিয়োগ করবো, উত্তোলন থাকলেও বিয়োগ করবো, কারণ এই তিনটি সমার্থক নাম। তাহলে আমরা বুঝতে পারছি যে উত্তোলন রিলেটেড কথাবার্তাগুলো বিয়োগ করতে হবে এবং মূলধন রিলেটেড কথাবার্তাগুলো যোগ করতে হবে। আর এক্সট্রা আকারে শুধু যোগের ক্ষেত্রে আসলো নিট মুনাফা এবং সাধারণ সঞ্চিতি, এটা আমরা যোগ করবো। শুধু এতটুকু চার্ট যদি আমরা রপ্ত করতে পারি তাহলে আমরা 4 নাম্বার পাবো, কারণ মালিকানা বিবরণী বেসিকটি ইম্পর্টেন্ট।